সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
চাপের কাছে নত হবে না ইরান, পারমাণবিক আলোচনা নিয়ে তীব্র বাকযুদ্ধ। এদিকে ভারতের অরুণাচল প্রদেশ দখল করতে চায় চীন। অপরদিকে ওষুধের অভাবে মৃত্যুর মুখে গাজার রোগীরা, অবরোধ অব্যাহত ইসরায়েলের। আরও থাকছে রাশিয়া সিরিয়া সামরিক সহায়তা জোরদারে বৈঠক। এবং সবশেষে থাকছে ওজন কমানোর ওষুধ ওয়েগোভিকে অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। চাপের কাছে নত হবে না ইরান, পারমাণবিক আলোচনা নিয়ে তীব্র বাকযুদ্ধ। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পুনরায় শুরুর শর্তে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে তীব্র বাকযুদ্ধ হয়েছে। যুক্তরাষ্ট্র সরাসরি আলোচনায় প্রস্তুতির কথা জানালেও ইরান ওয়াশিংটনের শর্ত প্রত্যাখ্যান করে স্পষ্ট করেছে, কোনো চাপ ও ভীতি প্রদর্শনের কাছে তারা নত হবে না। মঙ্গলবার ২৩ ডিসেম্বর নিরাপত্তা পরিষদের বৈঠকে যুক্তরাষ্ট্র জানায়, তেহরান যদি সরাসরি ও অর্থবহ আলোচনায় প্রস্তুত থাকে তবে তারা আনুষ্ঠানিক আলোচনায় বসতে রাজি। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপ-মধ্যপ্রাচ্য বিষয়ক দূত মর্গ্যান অর্টাগাস বলেন, যে কোনো চুক্তির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কিছু স্পষ্ট প্রত্যাশা রয়েছে। তার ভাষায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইরানের ভেতরে কোনো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলবে না, এটি আমাদের নীতিগত অবস্থান। অন্যদিকে ইরানের জাতিসংঘ রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি যুক্তরাষ্ট্রের শূন্য সমৃদ্ধকরণ নীতিকে অন্যায্য ও আন্তর্জাতিক আইনের প্রতিপন্থী বলে আখ্যা দেন। তিনি বলেন, ন্যায্য ও অর্থবহ যে কোনো আলোচনাকে আমরা স্বাগত জানাই, কিন্তু শূন্য সমৃদ্ধকরণের উপর জোর দেওয়া এনপিটি এর সদস্য হিসেবে আমাদের অধিকার বিরোধী। এর অর্থ হল তারা ন্যায্য আলোচনা চায় না। ইরাভানি আরও বলেন, যুক্তরাষ্ট্র ইরানের উপর পূর্বনির্ধারিত শর্ত চাপিয়ে দিতে চায়। ইরান কোনো চাপ ও ভয়ভীতির কাছে মাথা নত করবে না। এর আগে গত জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিনের যুদ্ধের প্রেক্ষাপটে পারমাণবিক আলোচনা থমকে যায়। ওই যুদ্ধে যুক্তরাষ্ট্রও জড়িয়ে পড়ে এবং ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। যুদ্ধের আগে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ৫ দফা পারমাণবিক আলোচনা হয়েছিল। আলোচনার বড় বাধা ছিল ইরানের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, যা পশ্চিমা দেশগুলো অস্ত্রায়নের ঝুঁকি কমাতে পুরোপুরি বন্ধ করতে চায়, কিন্তু তেহরান তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে আসছে। এদিকে গত সেপ্টেম্বরের শেষ দিকে জাতিসংঘ ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পুনরায় অস্ত্র নিষেধাজ্ঞা এবং অন্যান্য নিষেধাজ্ঞা কার্যকর করে। ইউরোপীয় শক্তিগুলোর উদ্যোগে স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়, যদিও রাশিয়া ও চীন এ সিদ্ধান্তের বিরোধিতা করে। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি অভিযোগ করে যে ২০১৫ সালের পারমাণবিক চুক্তির শর্ত ইরান লঙ্ঘন করেছে। এই অভিযোগের ভিত্তিতেই তারা স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু করে। ওই চুক্তির লক্ষ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির পথ থেকে বিরত রাখা। তবে ইরান বরাবরের মতোই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে এবং বলছে তাদের কর্মসূচি পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত। ২০১৫ সালের পারমাণবিক চুক্তিটি সে বছর গৃহীত জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়। এরপর থেকে চুক্তির বাস্তবায়ন নিয়ে নিরাপত্তা পরিষদ বছরে দুবার বৈঠক করে আসছে। মঙ্গলবারের বৈঠক আহ্বান করে ব্রিটেন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, গ্রিস, স্লোভেনিয়া ও দক্ষিণ কোরিয়া। তবে রাশিয়া ও চীন দাবি করে ওই প্রস্তাবের সব বিধান ১৮ অক্টোবরেই মেয়াদোত্তীর্ণ হয়েছে এবং তারা বৈঠক আয়োজনের বিরোধিতা করে। আপত্তি সত্ত্বেও বৈঠকটি নির্ধারিত সময়েই অনুষ্ঠিত হয়। এদিকে ভারতের অরুণাচল প্রদেশ দখল করতে চায় চীন। চীনের দীর্ঘমেয়াদী জাতীয় স্বার্থের প্রেক্ষিতে অরুণাচল প্রদেশকে নিজেদের মানচিত্রে চায় বেইজিং। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের দেওয়া এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। খবর টাইমস অফ ইন্ডিয়ার। মার্কিন কংগ্রেসে জমা দেওয়া ওই প্রতিবেদনে চীন অরুণাচল প্রদেশকে নিজেদের ঘোষিত কোর ইন্টারেস্ট হিসেবে বিবেচনা করছে। এই তালিকায় অরুণাচল প্রদেশের পাশাপাশি তাইওয়ানের পাশাপাশি দক্ষিণ ও পূর্ব চীন সাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক বিরোধপূর্ণ অঞ্চলগুলোকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এসব ইস্যু চীনের দীর্ঘমেয়াদী জাতীয় কৌশলের কেন্দ্রবিন্দু। বেইজিংয়ের নেতৃত্ব ২০৪৯ সালের মধ্যে চীনি জাতির মহান পুনরুজ্জীবন অর্জনের লক্ষ্যে তাদের কোর ইন্টারেস্টের পরিধি সম্প্রসারণ করেছে। পেন্টাগন বলছে, চীনা কর্মকর্তারা বিশেষভাবে তাইওয়ানকে কেন্দ্র করে বিতর্কিত অঞ্চলগুলোর একীকরণকে জাতীয় পুনরুজ্জীবনের একটি স্বাভাবিক প্রয়োজন হিসেবে তুলে ধরছেন। এই লক্ষ্য পূরণে চীন একটি বিশ্বমানের সেনাবাহিনী গড়ে তুলতে চায়। ভারত চীন সম্পর্ক প্রসঙ্গে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ২০২৪ সালের অক্টোবর মাসে ভারত ও চীন প্রকৃত নিয়ন্ত্রণ রেখার অবশিষ্ট কতিপয় সংঘর্ষপূর্ণ এলাকা থেকে সেনা প্রত্যাহারে একমত হয়। এই ঘোষণার দুদিন পরেই ব্রিক্স সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে বৈঠক হয়। ওই বৈঠকের পর থেকে সীমান্ত ব্যবস্থাপনা, সরাসরি বিমান চলাচল, ভিসা সুবিধা এবং একাডেমিক ও সাংবাদিক বিনিময় সহ বিভিন্ন বিষয়ে মাসিক উচ্চ পর্যায়ের আলোচনা শুরু হয়। পেন্টাগনের মতে, এলএসি উত্তেজনা কমিয়ে চীন মূলত ভারত চীন সম্পর্ক স্থিতিশীল রাখতে এবং যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়া ঠেকাতে চাইছে। তবে পারস্পরিক অবিশ্বাসের কারণে নয়াদিল্লি এই সম্পর্কে সতর্ক অবস্থান বজায় রাখবে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনটি চীন ও পাকিস্তানের ক্রমবর্ধমান সামরিক ও কৌশলগত সহযোগিতার দিকেও দৃষ্টি আকর্ষণ করেছে।
চীন পাকিস্তান যৌথভাবে JF-17 যুদ্ধবিমান উৎপাদন করে আসছে এবং পাকিস্তানই বর্তমানে চীনের তৈরি J-10 বহুমুখী যুদ্ধবিমানের একমাত্র ক্রেতা। এছাড়া চীন পাকিস্তানকে সশস্ত্র ড্রোন সরবরাহ করেছে এবং নৌবাহিনীর ক্ষেত্রেও বেইজিং পাকিস্তানের প্রধান সরবরাহকারী। অস্ত্র সরবরাহের পাশাপাশি পেন্টাগনের রিপোর্টে বলা হয়েছে, ভবিষ্যতে জিবুটির বাইরে চীনের বিদেশি সামরিক ঘাঁটি সম্প্রসারণ কৌশলের অংশ হিসেবে পাকিস্তানকে পিপলস লিবারেশন আর্মির একটি সম্ভাব্য লজিস্টিক কেন্দ্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। অপরদিকে ওষুধের অভাবে মৃত্যুর মুখে গাজার রোগীরা। ইসরায়েলের অবরোধ অব্যাহত রাখা হয়েছে। ইসরায়েলের অব্যাহত অবরোধ ও চিকিৎসা সামগ্রী প্রবেশে বাধার কারণে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে স্বাস্থ্য ব্যবস্থা চরম সংকটে পড়েছে। ওষুধ ও চিকিৎসা সহায়তার অভাবে হাজারো রোগী মৃত্যুর মুখে আর হাসপাতালগুলো কার্যত অচল হয়ে পড়ছে বলে সতর্ক করেছেন গাজার শীর্ষ স্বাস্থ্য কর্মকর্তা। কাতার ভিত্তিক সাংবাদিকতা প্রতিষ্ঠান আল জাজিরার মতে, ইসরায়েলের অব্যাহত অবরোধ ও চিকিৎসা সামগ্রী প্রবেশে বাধার কারণে গাজার স্বাস্থ্য ব্যবস্থা অভূতপূর্ণ বিপর্যয়ের মুখে এবং এতে হাজারো রোগী মৃত্যু ঝুঁকি বা স্থায়ী পঙ্গুত্বের আশঙ্কায় রয়েছেন বলে সতর্ক করেছেন গাজার এক শীর্ষ স্বাস্থ্য কর্মকর্তা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক মুনির আল বার্শ মঙ্গলবার আল জাজিরাকে বলেন, গাজার হাসপাতালগুলির পরিস্থিতি এখন কারুণ্য ও ভয়াবহ। ইসরায়েল প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রীর প্রবেশ অব্যাহতভাবে আটকে রাখায় গুরুতর রোগীদের চিকিৎসা দিতে পারছেন না চিকিৎসকরা। যুদ্ধবিধ্বস্ত গাজায় জীবনরক্ষাকারী মৌলিক চিকিৎসা সরঞ্জাম ঢুকতে না দেওয়ায় তাদের কাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে বলে দীর্ঘদিন ধরেই চিকিৎসকরা জানিয়ে আসছেন। মার্কিন মধ্যস্থতায় গত অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি থাকা সত্ত্বেও ইসরায়েল হামাসের করা সমঝোতাগুলি লঙ্ঘন করে নির্ধারিত সংখ্যক চিকিৎসা সহায়তা বহনকারী ট্রাক ঢুকতে দিচ্ছেন না। এতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী চলমান ও সংকটাপন্ন স্বাস্থ্য জরুরি অবস্থা আরও গভীর হচ্ছে। আল বার্শ জানান, ওষুধ ও চিকিৎসা সামগ্রীর ব্যাপক ঘাটতিয়ে ভুগছে গাজার স্বাস্থ্য ব্যবস্থা। বিশেষ করে অস্ত্রোপচারের জন্য প্রয়োজনীয় সরঞ্জামের অভাব প্রকট। তিনি বলেন, প্রয়োজনীয় সরঞ্জামের প্রায় ৩/৪ই পাওয়া যাচ্ছে না। স্যালাইন, অবশ নেওয়ার নধু, গজ, ডায়ালিসিস সামগ্রীর তীব্র সংকট, পাশাপাশি বিদ্যুৎ বিভ্রাটি ও জেনারেটরের ভয়াবহ ঘাটতিও চিকিৎসা কার্যক্রমকে মারাত্মকভাবে ব্যাহত করছে। তার ভাষ্য অনুযায়ী, ফিলিস্তিনি কর্তৃপক্ষ গঠনের পর গত ৩০ বছরের মধ্যে এটি সবচেয়ে ভয়াবহ স্বাস্থ্য সংকট। মূলত ইসরায়েলের দুবছরের বেশি সময় ধরে চলা এই আগ্রাসনে গাজার প্রায় সব হাসপাতাল ও স্বাস্থ্যসেবা কেন্দ্র হামলায় পড়েছে। ১২৫টি স্বাস্থ্য স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে ৩৪টি হাসপাতাল। এই সময়ে ইসরায়েলি হামলায় ১৭০০রও বেশি স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন। এখনও ৯৫ জন ফিলিস্তিনি ডাক্তার ও স্বাস্থ্যকর্মীকে আটক করে রেখেছে দখলদার বাহিনী, যাদের মধ্যে ৮০ জনই গাজার। আল বার্শ জানান, শুধু ইসরায়েলি হামলায় আহতরাই নন, এই সংকটে ভুগছেন আরও বহু পরিজ। চিকিৎসার অভাবে প্রায় ৪,০০০ গ্লুকোমা রোগী স্থায়ী অন্ধত্বের ঝুঁকি রয়েছেন।
একই সাথে প্রায় ৪০,০০০ বাস্তুচ্যুত অন্তঃসত্ত্বা নারী অস্বাস্থ্যকর আশ্রয়ে বসবাস করছেন, আর এটি তাদের স্বাস্থ্য ও অনাগত সন্তানের জন্য মারাত্মক হুমকি। এদিকে ইসরায়েলি সহায়তা সীমিতবদ্ধতার কারণে মানবিক পরিস্থিতি আরও খারাপ হওয়ায় ৫ বছরের কম বয়সী প্রায় ৩,২০,০০০ শিশু অপুষ্টির ঝুঁকির রয়েছে বলেও সতর্ক করেন তিনি। গাজার বাইরে চিকিৎসার জন্য রোগী পাঠানোর ব্যবস্থা থাকলেও সেখানে অপেক্ষার তালিকা দীর্ঘ, আর সেই অপেক্ষাতেই প্রাণ হারাচ্ছেন অনেকে। আল বার্স জানান, চিকিৎসার অনুমতির অপেক্ষায় প্রায় ১,১৫৬ জন রোগী মারা গেছেন। এই প্রক্রিয়াটি দীর্ঘ ও জটিল। গাজার চিকিৎসকদের রেফার করা রোগীদের তালিকা প্রথমে বিশ্ব স্বাস্থ্য সংস্থা পর্যালোচনা করে, তারপর সেটি নিরাপত্তা অনুমোদনের জন্য ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়। তিনি বলেন, গাজায় প্রায় ২০,০০০ রোগী বিদেশে চিকিৎসার অপেক্ষায় রয়েছেন। এর মধ্যে WHO ১৮,৫০০ জনকে অনুমোদন করেছে, আর প্রায় ৩,৭০০ জনের অবস্থা আশঙ্কাজনক। অপেক্ষমান রোগীদের মধ্যে প্রায় ৪,৩০০ জন শিশু রয়েছে। আলবার্স জানান, তাৎক্ষণিকভাবে সীমান্ত ক্রসিং খুলে দিয়ে মানবিক সহায়তা প্রবেশের সুযোগ করতে হবে এবং গুরুতর রোগীদের বাইরে চিকিৎসার অনুমতি দিতে হবে। তিনি সতর্ক করেন, আরও দেরি হলে বহু প্রাণ ঝরে পড়তে পারে।
আরও থাকছে রাশিয়া সিরিয়া সামরিক সহায়তা জোরদারে বৈঠক। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সঙ্গে মস্কোতে দেখা করেছেন সিরিয়ার পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রীরা। এ সময় তারা সামরিক শিল্প খাতে কৌশলগত সহযোগিতা সম্প্রসারণের বিষয়ে আলোচনা করেছেন। সিরিয়ান আরব নিউজ এজেন্সি সানা জানায়, মঙ্গলবার ২৪ ডিসেম্বর সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল সাইবানি এবং প্রতিরক্ষামন্ত্রী মুরহাফ আবু কাসরার সাথে পুতিনের বৈঠক হয়। এই বৈঠকে পারস্পরিক স্বার্থের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক বিষয়গুলোর উপর আলোকপাত করা হয়েছিল। তবে বিশেষ জোর দেয়া হয়েছিল প্রতিরক্ষার উপর। সানা অনুসারে পুতিন এবং সিরিয়ার মন্ত্রীরা প্রতিরক্ষা সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, যার মধ্যে রয়েছে সিরিয়ার সেনাবাহিনীর ক্ষমতা জোরদার করার জন্য সামরিক সহযোগিতা বাড়ানো এবং এর সরঞ্জাম আধুনিকীকরণ, গবেষণা ও উন্নয়নে দক্ষতা এবং সহযোগিতা হস্তান্তর। সানা আরও জানিয়েছে, বৈঠক চলাকালীন উভয় পক্ষই সামরিক এবং প্রযুক্তিগত অংশীদারিত্বকে এমনভাবে এগিয়ে নেয়ার উপায়গুলো পর্যালোচনা করেছে যা সিরিয়ার আরব সেনাবাহিনীর প্রতিরক্ষামূলক ক্ষমতা জোরদার করে এবং সামরিক শিল্পের আধুনিক উন্নয়নের সাথে তাল মিলিয়ে চলে। সংবাদ সংস্থার মতে, উভয় পক্ষই রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয় নিয়েও আলোচনা করেছে, যার মধ্যে রয়েছে আন্তর্জাতিক ফোরামে দামেস্ক এবং মস্কোর মধ্যে অব্যাহত রাজনৈতিক ও কূটনৈতিক সমন্বয়ের গুরুত্ব।
অর্থনৈতিক ক্ষেত্রে আলোচনায় সিরিয়া রাশিয়ান সহযোগিতা সম্প্রসারণের বিষয়ে আলোচনা করা হয়েছে, যার মধ্যে রয়েছে পুনর্গঠন প্রকল্প, অবকাঠামো উন্নয়ন এবং সিরিয়ায় বিনিয়োগ। এদিকে পুতিন সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার প্রতি রাশিয়ার অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। একই সাথে সিরিয়ার ভূখণ্ডে বারবার ইসরায়েলি লঙ্ঘনের মস্কোর নিন্দা পুনর্ব্যক্ত করেছেন, এগুলোকে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি হিসাবে বর্ণনা করেছেন। গত ডিসেম্বরে সিরিয়ার দীর্ঘদিনের শাসক এবং দামেস্কে মস্কোর সাবেক মিত্র বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পর থেকে প্রথমবার মস্কো সফর করলেন সিরিয়ার নতুন কর্তৃপক্ষের কর্মকর্তারা। এবং সবশেষে থাকছে, ওজন কমানোর ওষুধ ওয়েগোভিকে অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। ওজন কমানোর জনপ্রিয় ওষুধ ওয়েগোভির ট্যাবলেট সংস্করণ অনুমোদন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ নিয়ন্ত্রণ সংস্থা এফডিএ। ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান নোভো নর্ডিস্ক জানিয়েছে, এটি এ ধরনের প্রথম ওজন কমানোর ট্যাবলেট যা এফডিএর অনুমোদন পেয়েছে। ফলে ওজন কমানোর চিকিৎসায় একটি নতুন যুগের সূচনা হল বলে মনে করা হচ্ছে। খবর বিবিসির। ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান নোভো নর্ডিস্ক আরও জানিয়েছে, দিনে একবার খাওয়ার এই ট্যাবলেটটি ইনজেকশনের একটি সহজ এবং সুবিধাজনক বিকল্প এবং এতে ইনজেকশনের মতোই ওজন কমবে। এদিকে ওজেম্পিকের মতো অনুরূপ ওষুধগুলো মূলত টাইপ 2 ডায়াবেটিসের চিকিৎসার জন্য অনুমোদিত হলেও পরবর্তীতে ওজন কমানোর ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। নোভো নর্ডিস্ক জানায়, তাদের ক্লিনিক্যাল ট্রায়ালে ওয়েগোভি ট্যাবলেট ব্যবহারে অংশগ্রহণকারীদের গড় ওজন 16.6% কমেছে। প্রায় 1300 জন অংশগ্রহণকারীর মধ্যে এক তৃতীয়াংশের ক্ষেত্রে 20% বা তার বেশি ওজন হ্রাস লক্ষ্য করা গেছে। ওষুধটির ট্যাবলেট সংস্করণ 2026 সালের জানুয়ারির শুরুতে মার্কিন বাজারে আনা হবে বলে আশা করা যাচ্ছে। নোভো নর্ডিস্কের প্রধান নির্বাহী বলেন, রোগীরা এখন দিনে একবার খাওয়ার এমন একটি ট্যাবলেট পাবেন যা অনুরূপ ওয়েগোভি ইনজেকশনের মতোই ওজন কমাতে সাহায্য করবে। চ্যালেঞ্জিং একটি বছর পার করার পর এই ঘোষণা নোভো নর্ডিস্কের বিক্রি বাড়াতে সহায়ক হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি লাভজনকতা নিয়ে সতর্ক বার্তা দেওয়ার পর কোম্পানিটির শেয়ারের দাম কমে গিয়েছিল। এছাড়া এলি লিলির মতো প্রতিদ্বন্দ্বী ওষুধ প্রস্তুতকারীদের সাথেও তীব্র প্রতিযোগিতার মুখে রয়েছে প্রতিষ্ঠানটি। তবে এই ঘোষণার পর নিউ ইয়র্কে আফটার আওয়ার্স লেনদেনে নোভো নর্ডিস্কের শেয়ার প্রায় 10% বেড়েছে।